দুর্নীতির বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার কঠোর অবস্থান নিতে পারেনি বলছেন ইফতেখারুজ্জামান। আগামী নির্বাচনে গণতন্ত্রের শক্তির বিজয় হবে বলছেন সালাউদ্দিন আহমদ। যারা বলে এবার আমাদের দেখুন, মানুষ তাদের ১৯৭১ সালে দেখেছে বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশে ভোটের বিকল্প নেই বলছেন মাহমুদুর রহমান মান্না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুর্নীতির বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার কঠোর অবস্থান নিতে পারেনি বলছেন ইফতেখারুজ্জামান। দুর্নীতির বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার কঠোর অবস্থান নিতে পারেনি বলে দাবি করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। রোববার ১৩তম জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলোর ইশতেহারে অঙ্গীকার নিয়ে ধানমন্ডির অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন দাবি করেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, গত ৫৪ বছর ও ১৫ বছরের জঞ্জাল কাটিয়ে উঠে চট করে দুর্নীতিমুক্ত দেশ করা সম্ভব নয়, এর জন্য সময় লাগবে। দেশের দুর্নীতি বেড়েছে না কমেছে সে হিসাব টিআইবি এখনও করেনি, তবে দুর্নীতি অব্যাহত আছে। নির্বাচনী ইশতেহার প্রসঙ্গে টিআইবির এই কর্মকর্তা বলেন, রাজনৈতিক দলগুলোর ক্যাপিটাল, পেশিশক্তি, অর্থ ও ধর্মের বিষয়ে নির্বাচনী ইশতেহারে পরিষ্কার করা উচিত। সরকার পরিচালনায় দুর্নীতি প্রতিরোধ, জবাবদিহি ও সুশাসন প্রতিষ্ঠায় নির্বাচনে দলগুলোর অবস্থান ইশতেহারে তুলে ধরা উচিত বলেও মনে করেন তিনি। ব্যবসা খাতের সংস্কার নিয়ে ইফতেখারুজ্জামান বলেন, এটা অনেকটা রাজনৈতিক দলের সংস্কারের মতো, এটা ভেতর থেকে আসতে হবে, তাদের নিজেদেরই করতে হবে। ব্যবসায় উন্মুক্ত প্রতিযোগিতা এবং স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে পারলে চূড়ান্ত বিবেচনায় ব্যবসায়ীরা লাভবান হবেন। এটা না করা গেলে এক শ্রেণীর ব্যবসায়ী লাভবান হন, অন্যরা ক্ষতিগ্রস্ত হন, যেটা গত ১৫ বছরে দেখা গেছে। এর ফলে রাষ্ট্র কাঠামো দখল হয়েছে, কর্তৃত্ববাদ বিকাশের অন্যতম পিলার হিসেবে ব্যবসা খাতের একাংশ কাজ করেছে। সেই অবস্থার যেন পুনরাবৃত্তি না হয় সেটাই তারা চাইছেন। ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান শীতল সম্পর্ক নিয়ে করা প্রশ্নের জবাবে টিআইবির নির্বাহী পরিচালক বলেন, ভারতের ইতিহাসে এটা সবচেয়ে বেশি বিব্রতকর কূটনৈতিক ও রাজনৈতিক পরাজয়। এটা স্বীকার করতে তারা ব্যর্থ হয়েছে এখন পর্যন্ত। ভারত এমন দেশ নয় যারা সহজে এটা স্বীকার করবে। সেটা একটা বাস্তবতা, কিন্তু সেটার অর্থ এই নয় যে এটার কারণে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নতি ঘটবে না, উন্নতি ঘটার সুযোগ আছে। তিনি বলেন, বিভিন্ন ক্ষেত্রে দুই পক্ষের উচ্চ অংশীদারি ও সহযোগিতার ক্ষেত্র আছে, যেটা উভয় পক্ষের উপর নির্ভর করে। তবে ভারত যদি আরও বেশি বস্তুনিষ্ঠ অবস্থান নিতে পারত, কর্তৃত্ববাদের পক্ষে অবস্থান থেকে যদি সরে আসতে পারত, তাহলে সেটি বাংলাদেশের পক্ষে সহজতর হতো। আগামী নির্বাচনে গণতন্ত্রের শক্তির বিজয় হবে বলছেন সালাউদ্দিন আহমদ।
কক্সবাজারের চকরিয়া ও পেকুয়া আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আগামী নির্বাচনে গণতন্ত্রের শক্তির বিজয় হবে ইনশাআল্লাহ। ধানের শীষ হল উন্নয়নের মার্কা, তাই তিনি প্রতিটি ঘরে ঘরে ধানের শীষের পক্ষে সালাম পৌঁছে দেওয়ার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। রোববার দুপুর 12:30টার দিকে চকরিয়া উপজেলার হারবাং ইউনিয়নে এক পথসভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ ১৬-১৭ বছর অপেক্ষা করেছে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য। বিএনপি সরকার গঠন করলে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ককে ৬ লেনে উন্নীত করা হবে। মহেশখালীতে গভীর সমুদ্র বন্দর হলে চকরিয়া পেকুয়া হবে শহর। খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে তিনি বলেন, বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের মা হিসেবে উপাধি দিয়েছেন। বাংলাদেশকে অবশ্যই গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব ইনশাআল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন তার সহধর্মিণী সাবেক এমপি অ্যাডভোকেট হাসিনা আহমেদ, চকরিয়া উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক, সাধারণ সম্পাদক মোবারক আলী সহ ও বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। যারা বলে এবার আমাদের দেখুন, মানুষ তাদের ১৯৭১ সালেই দেখেছে, বলছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা বলছেন অন্য রাজনৈতিক দলগুলোকে দেখেছেন, এবার আমাদের দেখুন। মানুষ তাদের ১৯৭১ সালে দেখেছে কিভাবে তারা লাখ লাখ মানুষ হত্যা করেছে, মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে। রোববার বিকেলে রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিটি আয়োজন করা হয়। এতে তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হন। রাজনীতির ময়দানে বেহেশতের টিকিট দেওয়ার আশ্বাস প্রসঙ্গে তারেক রহমান বলেন, বেহেশত বা দোজখ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এগুলো যারা বলে তারা শিরক করছে। পরকালে কে কোথায় যাবে তার সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র সৃষ্টিকর্তার। তিনি বলেন, আগামীতে জনগণের ভোটে ক্ষমতায় গেলে দুর্নীতির লাগাম টেনে ধরা হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করবে বিএনপি। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে না পারলে দেশের ক্ষতি হয়ে যাবে। তারেক রহমান বলেন, বিভিন্ন সময়ে দেশ যখন সংকটের মধ্যে দিয়ে গিয়েছে, তখন বিএনপি ধীরে ধীরে অবস্থার উন্নতি করেছে। দেশকে স্বাধীন করার জন্য লাখ লাখ মানুষ প্রাণ দিয়েছে। সেই দেশকে গড়তেও কাঁধে কাঁধ রেখে কাজ করতে হবে। স্বৈরাচার যেভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, একটি দল এখন একইভাবে অপপ্রচার চালাচ্ছে বলে উল্লেখ করে তিনি বলেন, সেই দলের দুজন বিএনপির আমলে মন্ত্রী ছিলেন। তারা সিনিয়র মানুষ, তারা গত হয়েছেন। তারা বেগম খালেদা জিয়ার উপর শেষ দিন পর্যন্ত আস্থা রেখেছিলেন দুর্নীতির বিরুদ্ধে অবস্থানের কারণে। প্রতিটি ক্ষেত্রে এখন অরাজকতা বিরাজ করছে জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবাইকে সতর্ক করেন। তিনি বলেন, সামনে অনেক কঠিন সময় আসছে। প্রতিটি ক্ষেত্রে অরাজকতা বিরাজ করছে। দেশ ও জাতিকে নেতৃত্ব দিতে হলে পরিকল্পনা থাকতে হবে। বাংলাদেশে ভোটের বিকল্প নেই বলছেন মাহমুদুর রহমান মান্না।
নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, বাংলাদেশে ভোটের কোনো বিকল্প নেই। আমরা চাই নির্বাচনের মাধ্যমে জনগণ তার ইচ্ছা প্রকাশ করুক। রোববার কুড়িগ্রামে নাগরিক ঐক্যের জেলা কার্যালয় উদ্বোধন শেষে তিনি কথা বলেন। তিনি বলেন, আগে নির্বাচন কমিশন বলেছিল চলতি মাসের ৭ থেকে ৮ তারিখের দিকে তফসিল ঘোষণা হবে। পরে শোনা গেল ১১ তারিখ তফসিল হবে। এখন নির্বাচন কমিশন বলছে নির্বাচনের তারিখ নিয়ে তারা কোনো মন্তব্য করবে না, তারা দেখছে। আমরা বলেছি রোজার আগে নির্বাচন হতে হবে, নির্বাচন যত বিলম্বিত হবে তত শঙ্কা বাড়বে। মান্না আরও বলেন, এই দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে বেগম জিয়ার অসাধারণ অবদান ছিল। তিনি বহু কষ্ট সহ্য করেছেন, নির্যাতন সহ্য করেছেন। আমরা চাই তিনিও নির্বাচনী প্রক্রিয়ায় থাকুন। তার স্বাস্থ্য বিষয়ে সবার মধ্যে শঙ্কা আছে, সেই কারণে নির্বাচনের পরিস্থিতিতে কোনো পরিবর্তন হবে কিনা তা আমাদের মনে রয়েছে। তবে আমরা চাই তিনি সুস্থ হয়ে উঠুন এবং নির্বাচন সঠিক সময়ে অনুষ্ঠিত হোক। তিনি আরও বলেন, ১৫ বছরের লড়াইয়ে আমাদের সঙ্গে বিএনপি সহ অন্যান্য দল ছিল, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে, আলাপ আলোচনা চলছে। তবে এখন পর্যন্ত কারো সঙ্গে নির্বাচনী সমঝোতা হয়নি। আমরা এককভাবে কিছু করতে চাই না বলেও মন্তব্য করেছেন মাহমুদুর রহমান মান্না। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।